নমস্কার, নতুন আর একটা রেসিপিতে আপনাদের সবাইকে আর একবার স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আনারসের চাটনি। খুব সহজ এবং সাধারণ পদ্ধতিতে রেসিপিটা শেয়ার করব, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এখানে আমি একটা আনারস ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। রান্নাটা করার জন্য আমি গ্যাস ওভেনে জল গরম বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 কাপের একটু বেশি জল দিয়েছি। জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে তারপরে আমি এর ভিতরে আনারসের টুকরাগুলো সব দিয়ে দিব। আমি আনারসের টুকরাগুলো সব দিয়ে দিয়েছি। আর এখন এর ভিতরে দিয়ে দিব আমি খুবই অল্প পরিমাণ হলুদ। একটু হলুদ দিলে কালারটা খুব সুন্দর হবে, এই জন্য আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে না দিলেও পারবেন। আর দিয়ে এটা 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, কারণ আনারস সিদ্ধ হতে বেশ সময় লাগে। এই জন্য 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়েই এটাকে সিদ্ধ করে নিতে হবে। এর ভিতরে ঢাকনা খোলার কোনো প্রয়োজন নাই। তো দেখেন আনারসটা কিন্তু 5-6 মিনিটের ভিতরে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবং আনারসটা সিদ্ধ করে নিয়েই তারপরে কিন্তু এর ভিতরে চিনিটা দিয়ে দিতে হবে। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আমি যে আনারসটা নিয়েছি আনারসটা অনেকটা মিষ্টি ছিল, এই জন্য আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আনারস যদি টক হয় সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। আর যদি চাটনিটা বেশি ঘন করে জেলির মতো করতে চান তাহলে কিন্তু চিনিটা আরও অনেকটা বেশি দিতে হবে। তো এখন চিনিটা খুব ভালোভাবে গলা পর্যন্ত ওয়েট করতে হবে। তো দেখেন চিনিটা খুব ভালোভাবে গলে কিন্তু গ্রেভিটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে অ্যাড করব কাজু এবং কিশমিশ। কাজু এবং কিশমিশ আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিব এখন আমি এর ভিতরে স্বাদ অনুযায়ী একটু লবণ। এখানে আমি হাফ চামচেরও কম লবণ ব্যবহার করেছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে লবণটা ব্যবহার করবেন। তো এখন দিয়ে আমি এটা আরও 2-3 মিনিট একটু রান্না করে নিব। তো আমি আরও কিছু সময় একটু ফুটিয়ে নিয়েছি। এখন এটা আমি নামিয়ে নিয়ে তারপরে আবার তেলের উপরে দিয়ে দিব। তো আমি প্যানটা খুব ভালোভাবে ধুয়ে আবার ওভেনে বসিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিব পরিমাণ মতো সরিষার তেল। আর ফোড়নের জন্য দিব একটা শুকনা মরিচ এবং অল্প করে পাঁচফোড়ন। আপনারা কিন্তু পাঁচফোড়নের পরিবর্তে সরিষাও ব্যবহার করতে পারেন। অনেকে চাটনিতে পাঁচফোড়ন খেতে পছন্দ করেন না, তারা কিন্তু সরিষা দিয়ে নিতে পারেন। তো দিয়ে মশলাটা একটু ভেজে নিতে হবে মশলার ফ্লেভারটা বের হওয়ার জন্য।
তো একটু ভেজে নিয়েছি, এখন আমি এর ভিতরে চাটনিটা দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আর বেশি সময় রান্না করার প্রয়োজন নাই, কারণ যে কোনো চাটনিই কিন্তু আপনি একবার ফোড়নে দেওয়ার পরে ওটা যদি বেশি কুক করেন তাহলে সেটা ওভার কুক হয়ে যাবে এবং তার যে মশলার সুন্দর যে সেন্টটা সেটা থাকবে না। তো একবার খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু চাটনিটা রেডি হয়ে যাবে। তো দেখেন আমি একবার কিন্তু খুব ভালোভাবেই ফুটিয়ে নিয়েছি। এখন এটা সার্ভ করার জন্য রেডি এবং আমি সার্ভও করে দিয়েছি। এখানে আমি কিছু চেরি টুকরা ব্যবহার করেছি গার্নিশিংয়ের জন্য। তো কত সহজে এবং ঝটপট চাটনিটা রেডি হয়ে গেল। তো যারা খাওয়ার শেষে শেষ পাতে এরকম চাটনি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটা থাকলো। আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার চাটনি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপিতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।